Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো তোমাদেরকে সাথে নিয়ে ব্রেকফাস্ট নিয়ে একদম এই যে রয়েছে এখানে বেগুন আলু ভাজা আর রুটি। আজকে ভ্লগটা শুরু করছি, লাস্ট অবধি দেখো, স্কিপ না করে এনজয় করো। আজকে আর রান্নার কোনো ঝামেলা করব না, মাথা থেকে শ্যাম্পু করতে হবে কন্ডিশনার লাগিয়ে। সুতরাং হচ্ছে কি রান্না যদি করতে যাই তাহলে আমার আর শ্যাম্পু করা হচ্ছে না, আর অবেলা করে শ্যাম্পু করে চুল শুকোতে খুব হেজি লাগে, আর হেয়ার ড্রায়ার দিয়ে চুল বেশি না শুকে অ্যাভয়েড করাই ভালো। সুতরাং এমনিতেই চুলটা একদম গেছে, সুতরাং সেই জন্য তো রান্নাটা করবো না। তো আন্টি ওখানে আদা রসুনটা ছিলে দিয়ে গেছে, ওটা পেস্ট করে নিলাম। মানে বলে না ভবিষ্যতে জোগাড়, তো জোগাড় করে এখন ফ্রিজে রেখে দেবো। বাবুকে, বাবুর শুধু খিচুড়িটা বসালাম, বাবু বাবুর অয়েল ম্যাসাজ করে দিয়েছি। আজ ওকে আবার স্নান ধান করিয়ে তারপরে আমিও স্নান করে নেবো। আর বাড়িঘর তো ক্লিন করা রয়েইছে, ঝাড় ঝোড়া সব তো আন্টি করে দিয়ে চলেই যায়, ডাস্টিংটা তো হয়ে গেছে, সব টিপটপ, শুধু স্নান করলে মন ফ্রেশ হয়ে যাবে। নিয়েছি, এটাকে এখন ফ্রিজের মধ্যে রেখে দিই। আর আমি না মানে আদা রসুন একসাথেই পেস্ট করে রাখি। অনেকে আদা আলাদা রসুন আলাদা কাঁচা লঙ্কা আলাদা পেস্ট করে, বাট না, এইটা আমি পেস্ট করে স্টকে রেখে দিই। বাকি যদি কাঁচা লঙ্কা রসুন আলাদা লাগে, জিরে আলাদা লাগে, আদা আলাদা লাগে, তখন আবার বেটে নিই আর কি। স্নান টান করে নিয়ে লাঞ্চে বসে পড়েছি। এখানে চিকেন বিরিয়ানি রয়েছে, লেগ পিস রয়েছে বেশ ভালো সাইজের একটা, তার সাথে এখানে ডিম রয়েছে, স্যালাড আর আলু। চলো লাঞ্চটা করে নিই। গুড ইভিনিং ডিয়ার ফ্রেন্ড, এখন সন্ধেবেলায় আর একটু চা খাবো, চা বানানো হয়ে গেছে। আর দেখো শাকু, হাই করো তো, হাই করো, হাই করো। ও এখন অন্য কিছু দেখতে ব্যস্ত, তো চলো চাটা এখন এনজয় করি। একটু বেরোচ্ছি, সাড়ে আটটা বাজছে এখন। ও বললো হঠাৎ করে ফুচকা খাবে, বললাম না এত রাত্রে খাবো না। দিয়ে বললো তো কী হলো, তারপরে আবার মন চেয়ে গেল, তাই যাচ্ছি, বেরোলাম ফুচকা খেতে। বেশ মুখটা ঝাল ঝাল হয়ে গেল ফুচকা খেতে, ঝাল ঝাল। বাড়ি এবার আমরা এখন এসেছি নবাবী কাবাব স্পেশাল, তোমার হেনাস নবাবী কাবাব স্পেশাল একটা কোনো জায়গায়, যেখানে কি অর্ডার করলে তুমি?
মালাই স্পেশাল কাবাব, যেটা বলে।
মালাই স্পেশাল কাবাব অর্ডার করলো। তো ফার্স্ট টাইম তো এখানে ট্রাই করি কেমন লাগে দেখি, দেন রিভিউ দিচ্ছি।
আমিও পাশে বসে গেছি এখানে, পেছনে দেখতেই পাচ্ছ নবাবি কাবাব লেখাই আছে অ্যাডে।
চলে এসেছে আমাদের মালাই কাবাব। স্মেলটা ভালো বেরোচ্ছে, দেখ মানে সত্যি মালাইয়ের স্মেল একটা বেরোচ্ছে।
চলো খেয়ে দেখি এবার।
খেয়ে দেখি এবার।
কাবাবটা জাস্ট দারুণ লাগলো, মানে তোমরা এসে না খেলে বুঝতে পারবে না। মানে এর আমরা কাবাব তো খাই, কাবাব স্পেশাল দোকানে, ওখানে তো ভালো করে, বাট এখানে মানে মালাই কাবাবটা জাস্ট অন্য স্বাদের, মানে সত্যি মালাই কাবাব তো মালাইয়েরই একদম স্মেল, খেতে তো জাস্ট দারুণ। আরও কি একটা অর্ডার করলো, কি একটা অর্ডার করলে?
হ্যাঁ, চিকেনের একটা আইটেম, চিকেন লেগ পিস।
চিকেনের কিছু আর একটা আইটেম, যেটা এখানকার মানে মালাই কাবাবটা এখানকার স্পেশাল, আর একটা লেগ পিস টাইপের কি অর্ডার করলো, ওটাও বললো সময় লাগবে বানিয়ে দিচ্ছি, বাট স্পেশাল দেখা যাচ্ছে, ওটা খাই।
এখানে চলে এসেছে তন্দুরি রেশমি কাবাব, যেটা ফুল লেগ রয়েছে। টেস্ট করে তারপর তোমাদের রিভিউ দিচ্ছি। আর আর একটা যেটা বলার, এখানে কিন্তু রিজনেবল প্রাইস, সবই কিন্তু সবার সাধ্যের মধ্যে। টেস্টি খাবার খেতে হলে অবশ্যই আসবে। চলো টেস্ট করি, দেন তারপরে তোমাদের জানাচ্ছি।
কাবাবটা তো ফার্স্টে রিভিউ দিয়ে দিলাম, তারপরে তোমার ওই তন্দুরি যেটা ছিল, ও মানে এত বেশি টেস্ট টেস্ট এই কারণেই বলবো, মানে এর আগে অনেক কাবাব খেয়েছি না, যেখানে তোমার ওই ভেতরে মশলাটা ঢোকে না, ওপরেই শুধু মশলাটা থাকে, ভেতরটা শক্ত শক্ত কেমন একটা সেই খসখসে ভাব থাকে, বিশেষ করে চিকেনে। আর এখানে মানে পুরো জুসি, ভেতর অবধি গেছে আর স্পাইসি, দারুণ লাগলো। তোমরা প্লিজ এসে ট্রাই করো হেনাস নবাবি কাবাব, একদম জুসি জুসি, সেই লাগলো। বারবার আসবো, মানে খাবার ভালো হলে তো আসতে ইচ্ছে হয়। এবার এখানে আমাদের তোমরা দেখতে পাবে, মাঝে মাঝেই দেখতে পাবে, কাবাব খেতে ইচ্ছে হলেই চলে আসবো। কাবাবের ওখান থেকে সোজা চলে এসেছি বাড়ি। বাড়ি এসে ফ্রেশ ফ্রেশ করে ডিনার করলাম। ওখানে যেহেতু কাবাবটা খেয়েছি তাই রুটি অল্প করে খেয়ে ডিনারটা কমপ্লিট করলাম। আর যেটা বলার জন্য আরও, কাবাবটা মানে ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি। মানে এর আগে তো শুনলেই বললাম, আর বারবার বলতে ইচ্ছা হচ্ছে এই কারণেই, খাবার যেখানে মানে যারা মানে খা মানে খাদ্যপ্রেমিক, মানে খাবার ফুডি যারা, খাবার খেতে যারা ভালোবাসে, তারা যদি সুন্দর খাবারের সন্ধান পায় আর সত্যি সেটা যদি মন পছন্দের হয়ে যায় আর বাড়ির কাছেই হয়, তাহলে তো যেতে বারবার মন চাইবেই। তো সেই জন্য সত্যি কথা বলতে আমার ভীষণ ভালো লেগেছে, এত টেস্টি, মানে যাওয়াই যাবে, মাঝে মাঝে ইচ্ছা হলেই চলে যাওয়া যাবে। তো তোমরাও যারা আসতে চাও চলে এসো। নেক্সট ভিডিওতে আমি ভালোভাবে ভিডিও বানিয়ে তোমাদেরকে প্রপার অ্যাড্রেসটা বলে দেবো, আমাদের বহরমপুরেই, বাট অ্যাড্রেসটা পুরো রোড ঠোঁট সমেত সমেত যে ওখানকার ওনার রয়েছে ওনার কাছ দিয়ে আমি সব জেনে তোমাদের এ টু জেড ভালো করে ডিটেলসে বলে দেবো। সো চলো তাহলে আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কোথাও ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।